আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য, ইতালির রাজধানী রোমে সাতাশে ফেব্রুয়ারি অভিবাসীদের অধিকার আদায়ে প্রতিবাদের সমাবেশের আয়োজন করে ইউএসবি ইউনিয়ন, যাদের দাবি ছিল অভিবাসী কর্মীদের নিয়মিত করা, দ্রুত নথিপত্রের ব্যবস্থা করা এবং বসবাসের স্বীকৃতি দেওয়া। দীর্ঘসূত্রতা নিরসনে ইমিগ্রেশন অফিসে আরও বেশি সংখ্যক জনবল নিয়োগ করা এবং যাতে করে এই প্রক্রিয়াগুলো, কার্যক্রমগুলো খুব দ্রুততার সাথে শেষ হয়। তারা বলেছে, রাত দশটা থেকে সকাল আটটা পর্যন্ত পুলিশ সদর দপ্তরের সামনে লাইনে দাঁড়িয়ে থাকা লজ্জাজনক একজন অভিবাসীর জন্য। যে পিকচারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ইতালিকে আমরা মানবতা বা মানবাধিকারের দেশ বলি, আর সেই দেশটিতেই একজন অভিবাসীকে এভাবেই সিরিয়াল ধরতে হয় রাত দশটা থেকে সকাল আটটা পর্যন্ত। বিষয়টি কি অবস্থা আশা করি বুঝতে পেরেছেন। এদিকে ফ্রান্সের উপকূল থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য আসা অভিবাসীদেরও উদ্ধারের পর তাদের কাছ থেকে জব্দ করা হয় যে সকল ছোট্ট নৌকা, ব্যাগ বা আরও বিভিন্ন যন্ত্রাংশ। মূলত এখানে তারা নিশ্চিত করতে চায় যে তাদের কাছে বিপজ্জনক কোনো কিছু নেই, সেটা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্য প্রতিনিধি বা একটি স্থানীয় দৈনিক। দেখতে পাচ্ছেন ড্রোন থেকে উঠানো পিকচার, জিনিসপত্র যেগুলো ব্যবহার করে তারা এসেছিল তার যন্ত্রাংশ, যা এরই মধ্যে ভাইরাল হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ফরাসি উপকূল থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে চোদ্দ শিশুর মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে জাতিসংঘ একটি মিসিং প্রজেক্ট। গত বছর শিশুসহ রেকর্ড বিরাশি জন অভিবাসীর মৃত্যু হয়েছিল শুধুমাত্র ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার পথে এই পথগুলো অতিক্রম করে। এদিকে আশ্রয় আবেদন প্রত্যাখ্যাত হওয়া আশ্রয়প্রার্থীদের উগান্ডা পাঠানোর পরিকল্পনাটি নিয়ে নতুন করে আলোচনা করছে নেদারল্যান্ড, যা আবারও আলোচনায় এসেছে। ইউরোপের একটি দেশ অভিবাসীদেরকে আফ্রিকার দেশে রেখে যাচাই বাছাই করার জন্য কাজ করছে। এক বছরে যুক্তরাজ্যে আশ্রয় আবেদনের নতুন একটি রেকর্ড দেখিয়েছে একটি স্থানীয় দৈনিক, যেখানে উঠে এসেছে গত বছরে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে যুক্তরাজ্যে, যেটা ফ্রান্স থেকে। ফ্রান্সে অভিবাসীরা আসে কোথা থেকে আপনারা অবগত রয়েছেন। লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে যারা ইতালিতে যায় অথবা যেটা তুরস্ক থেকে গ্রিস হয়ে প্রবেশ করে ইউরোপে, তারা ফ্রান্সে যায় এবং এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে গিয়ে সেখান থেকে ফ্রান্সে। আর এরপরে তাদের যে চাহিদা সেটি হচ্ছে যুক্তরাজ্য। এদিকে এক দশকে মানে গত বারো বছরের একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি সংস্থা, যেখানে ফ্রান্স ইতালি সীমান্তে আটচল্লিশ জন বাংলাদেশির সহ বিভিন্ন অভিবাসীর মৃত্যু নিয়ে একটি তথ্য এটির মধ্যে আলোচনায় রয়েছে। ফ্রান্স এবং ইতালির সাথে সীমান্ত রয়েছে। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর এদের সম্পর্ক খারাপ হয় একটি এনজিও সংস্থার কার্যক্রম নিয়ে। আর এই পথ ব্যবহার করে রেল লাইন ট্রেন চলে ফ্রান্সের সাথে ইতালির। আর এই ট্রেন ব্যবহার করে বহু অভিবাসী ফ্রান্সে প্রবেশ করতে চায়, যেখানে দুর্ঘটনাগুলো ঘটে থাকে। যেখানে উঠে এসেছে ইতালির বেল্টিমিগ্রিয়া এবং ফ্রান্সের মন্ত শহরের মধ্যকার পুলিশি তল্লাশি এড়াতে গিয়ে গত দশ বছরে আটচল্লিশ জন অভিবাসী নিহত হয়েছেন, যা এই অঞ্চলে কাজ করে একটি গবেষণা সংস্থা দাবি করে। চলতি মাসের মাঝামাঝি সময়ে সীমান্ত এলাকাটিতে সক্রিয় নাগরিক গোষ্ঠী Human Rights League of Nice এবং গবেষকদের একটি দল গত দশ বছরের এই এলাকায় মারা যাওয়া ব্যক্তিদের নামের একটি তালিকা তৈরি করেন। বিশেষ করে আল্পস পর্বতমালা পার হওয়ার সময় অথবা যানবাহনের ধাক্কায় নিহত হওয়া অভিবাসীদের তালিকা নথিভুক্ত করা হয় এখানে। এই তালিকায় উদ্দেশ্য অজ্ঞাতদের পরিচয় বের করে আনা এবং সীমান্ত নীতির দীর্ঘস্থায়ী সহিংসতা তুলে ধরা। প্রকাশিত প্রতিবেদন অনুসারে দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ফ্রান্স ইতালি সীমান্তে আটচল্লিশ জন অভিবাসী মৃত্যুবরণ করেন। তালিকায় স্থান পাওয়া অভিবাসীদের মধ্যে Eritrea, Sudan, Libya, Chad, Nepal, Bangladesh, Afghanistan এর অভিবাসীর নাম অন্তর্ভুক্ত রয়েছে। আটচল্লিশ মধ্যে আটচল্লিশ জনের মধ্যে সর্বকনিষ্ঠ অভিবাসীর বয়স ছিল মাত্র ষোলো বছর। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যারা মারা গেছে তাদের নাম রয়েছে তালিকার শেষের দিকে, যাদের মধ্যে আছেন মোহাম্মদ সাইকু সাইদ নপানুসু এবং ইওনা সহ বিভিন্ন নামের অভিবাসীরা। সাম্প্রতিক সময় ছাব্বিশ বছর বয়সী এক ইরিত্রিয়ানের মৃতদেহ সেন্ট লুডোভিস সেতুর কাছে সমুদ্রমুখী রাস্তায় পাওয়া যায়। ইতালি এবং ফ্রান্সের সীমান্তে এই সেতুটির মধ্যেই অবস্থিত, যার একদিকে ইতালি বেল্টোমিগিয়া এবং অন্যদিকে ফ্রান্সের মত্ত শহর। এটির মাঝখানে একটি সীমান্ত চেকপোস্ট রয়েছে। এই সেন্ট লুবুডিস সেতুর ঠিক পাশেই সীমান্তে মারা যাওয়া অভিবাসী স্মরণে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে। দুই হাজার বাইশ সালের শেষের দিকে এটি স্থাপন করা হয়েছিল। হিউম্যান রাইটস লীগ জানিয়েছে, সীমান্তে নিহতদের নামের তালিকা কাজ এখনও চলছে, পরবর্তী আপডেটে আরও বিস্তারিত তারা জানাবে। এদিকে রোমানিয়া সীমান্তে দুই হাজার চব্বিশ সালে আটক হয়েছেন বাংলাদেশি সহ দুই হাজার তিনশো উনানব্বই জন অভিবাসী, যারা রোমানিয়া থেকে ইউরোপের উন্নত দেশগুলোতে যাওয়ার চেষ্টা করেছিল আর যাদের বিরুদ্ধে রোমানিয়ান সরকারের এই অভিযান সেটি অব্যাহত রয়েছে। আপনারা জানেন যে মাঝপথে বাংলাদেশ থেকে রোমানিয়া যাওয়া অনেক কঠোর বা কঠিন করে তুলেছে, যে এখানে তারা পারমিট দিচ্ছে না, যার মূল অভিযোগ তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশিরা রোমানিয়াতে আসেন না, তারা মূলত উন্নত ইউরোপের দেশগুলিতে যাওয়ার জন্যই রোমানিয়াকে যেটা সড়ক হিসেবে ব্যবহার করছে। যেহেতু রোমানিয়াতে তারা আসতে পারছে, আর রোমানিয়াতে আসার পর তারা ইউরোপের বিভিন্ন দেশে চলে যাওয়ার চেষ্টা করছে, যে কারণে বাংলাদেশিদের রোমানিয়ার যে ওয়ার্ক পারমিট সেটি অনেক সীমিত করা হয়েছে, যা এখনও অব্যাহত রয়েছে। তার মধ্যে যুক্ত হয়েছে ইন্ডিয়াতে বাংলাদেশিদের ভিসার কার্যক্রম বন্ধ থাকা। যেহেতু রোমানিয়ান দূতাবাস হচ্ছে ইন্ডিয়াতে এবং নেপালে, ইন্ডিয়াতে গিয়ে বাংলাদেশিদের এই প্রসেসিং করতে দীর্ঘ সময় লাগে, তার মধ্যে ইন্ডিয়া ভিসা দিচ্ছে না। আর এক্ষেত্রে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে রোমানিয়াতে যেতে ইচ্ছুক হাজার হাজার বাংলাদেশি, যারা দীর্ঘদিন থেকে টাকা দিয়ে অপেক্ষা করছে অথচ কিছুই হচ্ছে না। তার মধ্যে আগের জটিলতা তো যুক্ত রয়েছেই। রেকর্ড সংখ্যক বাংলাদেশি রোমানিয়াতে প্রবেশ করে বৈধভাবে অবৈধভাবে রোমানিয়া ত্যাগ করা, যা আলোচনার একটি কারণ। কারণ এর আগে বাংলাদেশে একটি অস্থায়ী দূতাবাসের কার্যক্রম শুরু করেছিল রোমানিয়া, সেই কার্যক্রম তারা নিজ থেকে অনেকটা না বলেই বন্ধ করে চলে যায়। পরবর্তীতে তারা অভিযোগ তোলে যে বাংলাদেশিরা রোমানিয়াতে কাজের জন্য এসে না থেকে অন্য দেশে অবৈধভাবে যাওয়ার চেষ্টা করে, যেটি রোমানিয়ার জন্য একটি দুঃখজনক বিষয়। এদিকে সিআইএফ সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসী কার্যক্রম অব্যাহত রয়েছে। এই এনজিও সংস্থাটির জন্য একটু ধন্যবাদ লিখুন। বিপদগ্রস্ত নৌকাগুলো উদ্ধার করার জন্য তাদের কি ভূমিকা তা আপনারা অলরেডি অবগত রয়েছেন। দর্শক যুক্ত থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।